আর ভাবতে ভাবতে আবার চারবার এমএলএ পাঁচবার এমপি হওয়া হয়ে গেছে কলকাতায় নবার। তা হাসতে হাসতে আগের দিন বলছিলাম যে এবার দশ বার হয়ে গেলে মেসির মতো একটা জার্সি পরে মাঠকে টাটা দেবে, যে সুদীপদা দশ নম্বর করে চলে যাচ্ছে।
চারবার, পাঁচবার, নবার, দশবার যাই বলুক, সবটাই হচ্ছে প্রিয়রঞ্জন দাসমুন্সী আর মমতা ব্যানার্জির দয়ায়, কোনোটা নিজের কৃতিত্বে নয়। মেসির মতন না মারাদোনার মতন না পেলের মতন জানি না, বয়সের কারণে এবং যে তৃণমূলের সমর্থক কুল বা কর্মীরা, তারা তো ওকে পায় না, কখনো পায়নি। সুতরাং সেই না পাওয়ার যন্ত্রণাটা তো রয়েছে। সুতরাং ওর মাঠ ছাড়ার বন্দোবস্ত করে দেবে এইবারেই।
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আমরা শোনালাম, হরির নামটা শোনালাম। সুদীপ বন্দ্যোপাধ্যায় বেলেঘাটার একটি সভায় বলেছেন এবারটা জেতান, তারপর আমি রিটায়ার করে যাব। কে বলেছে রিটায়ার করতে? আজন্ম আমৃত্যু আপনারা সাংসদ থাকবেন এবং যত শতবর্ষ আয়ু হবে এবং তারপরও তিনি যতদিন বাঁচবেন উত্তর কলকাতার মানুষের জন্য কোনো কাজ না করুন, কিন্তু তাও তিনি সাংসদ থেকে যান। এটাই তো তৃণমূল কালচার এই পশ্চিমবঙ্গের মাটিতে। মিমি যাদবপুরের মানুষের জন্য কি করেছেন? নুসরাত বসিরহাটের মানুষের জন্য কি করেছে? প্রসূন বন্দ্যোপাধ্যায় হাওড়ার মানুষের জন্য কি করেছেন? সুদীপ বন্দ্যোপাধ্যায় উত্তর কলকাতার মানুষের জন্য কি করেছেন? প্রশ্নগুলো করুন, দেখবেন কোনো লজ্জাবোধ তৃণমূল কংগ্রেসের মধ্যে নেই। সেই লজ্জাবোধটা এবার কি আসছে যখন হাটটাকে খুব কাছ থেকে দেখছেন? আমি কেন আজকে এই প্রতিবেদনে এই বিষয়টা নিয়ে এলাম জানেন? তাপস রায় সদ্য দল দলত্যাগ করেছেন এবং কিছু মৌলিক প্রশ্ন সুদীপ বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে করেছেন। বছরের পর বছর তিনি নির্বাচিত হবেন, কিন্তু মানুষের কাছে যাবেন না, মানুষের কথা শুনবেন না। উত্তর কলকাতা অবহেলিত থাকবে, উত্তর কলকাতার জন্য লোকসভার সংসদে একটি কথাও বলবেন না। দিনের শেষে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর কতটা অনুগত সেটাই বিচার্য হবে তার বারবার ফিরে আসা এবং টিকিটটা পাওয়া। কিন্তু টিকিট পেলেই তো নির্বাচনে জেতা নয়, সেটা এবারে বুঝতে পারছেন। ঠাউর হচ্ছে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সরাসরি তাপস রায় কামান দেখেছেন, সাম্প্রতিককালে দলও ত্যাগ করে দিয়েছেন। ফলত স্বাভাবিকভাবে সুদীপ বন্দ্যোপাধ্যায় একটু একটু নড়ে গেছেন এবং নড়ে যাওয়ার পেছনের আরও একটা কারণ আছে। আমি টুকরো একটা ছোট্ট ভিডিও এই মুহূর্তে আমাদের হাতে আছে, আমার মনে হলো নতুন বাংলা দর্শকদের দেখাবো, যেখানে সরাসরি তৃণমূল কংগ্রেসের যিনি মুখপাত্র কুণাল ঘোষ, তিনি সাম্প্রতিককালে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কামান দেখেছিলেন যে কোনোদিন মানুষের কথা শোনেন না, মানুষের কাজে যান না, উনআশি বছর বয়সে আবার টিকিট চাইতেছেন, রোজ ভ্যালির দালাল থেকে শুরু করে যা পেরেছিলেন বলেছিলেন। এবং তারপর সেই কুণাল ঘোষকে ডেকে পাঠিয়ে তাকে সান্ত্বনা পুরস্কার, কুণাল ঘোষকে ডেকে পাঠিয়ে তাকে চা সিঙ্গাড়া মিষ্টি খাওয়ানো হয়েছিল, সুদীপ বন্দ্যোপাধ্যায় খাইয়েছিলেন। এবং তারপর কুণাল ঘোষ বলেছেন ওটা দাদা ভাইয়ের ব্যাপার, ও মিটে গেছে, কিন্তু কথাগুলো তো থেকে গেছে। সেই কথাগুলো কি বলেছেন কুণাল ঘোষ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে একটু আসুন শুনি।
সুদীপ বন্দ্যোপাধ্যায় রোজভ্যালির দালাল। সুদীপ বন্দ্যোপাধ্যায় রোজভ্যালির মালিকের ছেলেদের কোন কলেজে ভর্তি করিয়ে তার বিনিময়ে তাদের টাকা পয়সা নিয়ে বিদেশ সফর করেন বলে এজেন্সি তো অভিযোগ করেছে। তো সুতরাং তো রোজ ভ্যালির দালালকে রোজ ভ্যালির দালাল বলবো না তো কি বলবো? আর সুদীপবাবুর অভ্যাস হচ্ছে রাত্রে বড্ড নেতা নেত্রীদের হোয়াটসঅ্যাপ করেন, ন্যাগিং টাইপের প্যান প্যান করেন। এই যেমন জেলা সভাপতি, জেলা সভাপতিটা তাপস রায় ছিলেন, উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবদার করে, আর একটা আটাত্তর উনআশি বয়সী লোক যদি pan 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 করে তো লোকে দিয়ে দেয়। তো এই করে উনি যদি আবার আর একবার ক্যান্ডিডেট হন তো হবেন, তখন তার হয়েই খাটবো আমরা সবাই, আমরা তো কর্মী। কিন্তু তার আগে আমরা তো দলের নেতৃত্বের কাছে আমরা এটা বলতেই পারি যে মহিলা ক্যান্ডিডেট দেয়া হোক।
আমার মাঝে মাঝে মনে হয় জানেন তো, মানে আমার কোনো একটা জায়গায় খালি বারবার প্রশ্নটা মনে আসে যে এই যে ধরুন যাদবপুরের মাটিতে মিমি কোনো কাজ না করে পাঁচটা বছর কাটিয়ে গেলেন। দেখুন, লোকসভার যে লোকসভায় যে কোনো সংসদীয় দলের নেতা বা সংসদের কোনো সাংসদ, তার একটা এমপি কোটা থাকে, সেই এমপি কোটার টাকাটা দিয়ে দিতে হয় ডিএমএ লেভেলে এবং সেখান থেকে সেটা এক্সিকিউশন হয়, কতগুলো সাজেশন এমপি দিয়ে দেন। কোনো কোনো সাংসদ দেখবেন সবসময় চেষ্টা করেন চিহ্নিত করার, আমি এমপি কোটা এত কাজ করেছি, আপনি যদি না থেকে অন্য কেউ এমপি কোটায় থাকতেন, এমপি থাকতেন, তিনি এমপি কোটা পেতেন এবং সেটা জেলাশাসকের কাছে পাঠিয়ে দিলে জেলাশাসক কোনো না কোনো কোটায় কোথাও আলো, কোথাও জল, কোথাও যাই হোক কিছু না কোনো কাজ, উন্নয়নমূলক কাজ করতেন। সেটা সংসদীয় ব্যবস্থার রেজাল্ট, সেটা কোনো এমপির একক ক্রেডিটের ব্যাপার নয়। সেই মিমি চক্রবর্তী পাঁচ বছর ধরে যাদবপুরের মানুষের আস্থা নিয়ে তছনছ করলেন। আজকে যাদবপুরের মাটিতে দাঁড়িয়ে সেই মিমি চক্রবর্তীকে উইথড্র করে সায়নী ঘোষকে নির্বাচনে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। আরেকটা মিমি চক্রবর্তীর না মেকিং, নাচ গান হই হুল্লোড় নিয়ে ব্যস্ত থাকবেন, যাদবপুর অবহেলিত থাকবে। যাদবপুর তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বরাবর বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বরাবরই হচ্ছে পরীক্ষাগার, একে দেবো ওকে দেবো একে দেবো ওকে দেবো, তারপর পাঁচ বছর বাদে তাকে সরিয়ে নেবো। সে কবির সুমন থেকে শুরু করে সুগত বসু বারবার হয়েছে। আমি শুধু আজকে এইখানে দাঁড়িয়ে বলবো, যাদবপুরের মানুষ কেন মিমি চক্রবর্তীর ব্যাপারে প্রশ্ন করবে না? পাঁচটা বছর যেই অপদার্থতা দেখিয়েছেন তার দায়ভার তো আপনাকে নিতে হবে। আপনার দলকে কেন ভোট দেবো? যাদবপুরের মানুষের প্রশ্ন করা উচিত। যেভাবে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কিন্তু উত্তর কলকাতার মানুষের প্রশ্ন করা দরকার। পাঁচটা বছর না, দিনের পর দিন উত্তর কলকাতা আপনি নির্বাচিত হয়েছেন, আর তারপর আপনি দিল্লিতে গিয়ে আরাম কেদারায় বসে থেকেছেন, সংসদে গিয়ে মাঝে মাঝে বক্তৃতা করেছেন, এ রাজ্যে এসে কোনো একটা খেলামেলা উৎসব মৎস্য বলে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন, কিন্তু উত্তর কলকাতা মানুষের জন্য কি করেছেন? দীর্ঘদিন ধরে অবজ্ঞা, উপেক্ষা, অবহেলিত উত্তর কলকাতা। দক্ষিণ কলকাতা যেখানে ফ্লারিশ করেছে, দক্ষিণ কলকাতা যখন আটজন মন্ত্রী পেয়েছে, উত্তর কলকাতা কি পেয়েছে? সেই উত্তর কলকাতার মানুষের কপালে জুটেছে অবজ্ঞা, উপেক্ষা এবং জুটেছে তা এই সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মতো একজন সাংসদ। ফলত এবার সেই সুদীপ বন্দ্যোপাধ্যায় কিন্তু পরীক্ষার সামনে দাঁড়িয়েছে। ঠিক একইভাবে পাশের কেন্দ্র দেখুন দমদম লোকসভা কেন্দ্রে বার বছরের পর বছর জিতে যান সৌগত রায়। শুধু শনি পুজো হলে তাকে পাওয়া যায়, শুধু লক্ষ্মী পুজো হলে তাকে পাওয়া যায়, কোনো একটা সভা হলে একটু পাঁচ মিনিটের জন্য বক্তৃতা করেন। আর দমদমের মানুষের যে মৌলিক সমস্যা সেগুলোর দিকে সৌগত রায়ের কোনো নজর নেই। ফলত এই মানুষগুলি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সংসার সাজিয়েছেন। প্রসূন বন্দ্যোপাধ্যায় হাওড়ার মানুষ, দিনের পর দিন মোহনবাগানের ভোট ব্যাংককে কাজে লাগিয়ে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে জিতিয়েছেন। মানে হাওড়ার বহু তৃণমূল কংগ্রেসের সমর্থকরা আমাকে বলে, আমাদের ফোন করেছেন, হোয়াটসঅ্যাপ করেছেন, মেসেজ করেছেন, বলছেন এমন একজন অকর্মণ্য অপদার্থ লোককে কেন মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে এভাবে প্রত্যেকবার নির্বাচনে দাঁড় করান? এবারে কাজ করব, দেওয়াল লিখবো, কিন্তু ভোটটা দেবো না। প্রসূন বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে আমি মনে রাখছি, তৃণমূল কংগ্রেসের সমর্থকরা কিন্তু হাওড়া থেকে বহু মানুষ আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ করেছেন, লিখেছেন, জানিয়েছেন। তারা আমাদের দপ্তরের মাঝে মধ্যে ফোন করেন, আমাদের বিরোধিতা করার জন্য ফোন করেন, কিন্তু ফোন করতে গিয়ে এই কথাটা জানান, হাওড়া সম্বন্ধে জানান। দিনের পর দিন এই মানুষগুলো অবজ্ঞা উপেক্ষা কেন জুটবে? দেব ঘাটালে seven percent attendance, twelve percent attendance লোকসভায়, অর্থাৎ একশো দিনের মধ্যে বারো দিন অ্যাটেন্ডেন্স। ঘাটাল মাস্টার প্ল্যান নির্বাচন এলেই সেই গাজরের হালুয়াটা বার করেন সামনে ঘাটালের মানুষ। আর ঘাটাল তারপরে পাঁচ বছর যে তিমিরে থাকা সে তিমিরে থেকে যায় এবং দেব নিজের ফিল্মের অভিনয় কিংবা ডিরেকশনের মধ্যে চলে যান। এইভাবেই তো ঘাটাল চলছে। সারা সারা পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা আসনের মধ্যে অধিকাংশ আসনে মমতা বন্দ্যোপাধ্যায় এইভাবে তিল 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 করে তছনছ করেছেন, সেখানকার সেন্টিমেন্টকে নিয়ে খেলেছেন। তৃণমূল কংগ্রেসের প্রতি একটা ভালোবাসা থেকে কিছু মানুষ ভোট দিয়েছে, সেই ভোটটাকে নিয়ে এইভাবে ক্যাজুয়ালি খেলে দিয়েছেন। উত্তর কলকাতার মানুষ কিন্তু এবার ঘুরে দাঁড়ানোর একটা প্রস্তুতি শুরু করেছে। জানি না বিপক্ষে কে ক্যান্ডিডেট হবেন, কিন্তু একটা গুঁতো মেরেছেন তাপস রায়, সেই গুঁতোতেই কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায় এখন হরিনাম করছেন, যে হরিনামটা দিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করলাম। আমরা সরাসরি এই পুরো বিষয়টা নিয়ে আমরা তাপস রায়ের কাছে গিয়েছিলাম, যিনি সম্ভাব্য লোকসভার প্রার্থী হতে পারেন বিরোধী বিজেপির পক্ষ থেকে, এবং সেই উত্তর কলকাতায় আবার আরেকজন অশীতিপর মানুষ প্রদীপ ভট্টাচার্যকে কংগ্রেস দাঁড় করাচ্ছেন, শোনা গেছে তার নাম ঘোষিত হয়েছে। অর্থাৎ একজন উনআশি বছর বয়সী সুদীপ বন্দ্যোপাধ্যায়, একজন একাশি বছর বয়সের প্রদীপ ভট্টাচার্য। এখন দেখতে হবে প্রতিপক্ষ প্রার্থীর নাম কী হয়। যদি তাপস রায় হন হয়তো উত্তর কলকাতা ঘুরে দাঁড়াবে, জানি না সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু এই মুহূর্তে সেই তাপস রায়ের কাছে আমরা নতুন বাংলার তরফ থেকে গিয়েছিলাম। কি বললেন আমাদের টেলিফোনিক প্রশ্নের উত্তরে আজকে শুনুন।
নমস্কার তাপস দা, সন্ময় বলছি।
হ্যাঁ, বলছি যে
বলছি হ্যাঁ, হ্যাঁ, আমার প্রশ্নটা একটু আপনার কাছে থাকলো যে সুদীপ বন্দ্যোপাধ্যায় বেলেঘাটায় কি এখন বলছেন যে এবারে জিতলে মেসির মতো রিটায়ার করতে চাই, কোনো একটা জায়গা?
না, জেতার তো এখন কোনো প্রশ্নই নেই, জেতার কোনো প্রশ্নই নেই।
হ্যাঁ।
তার কারণ তৃণমূলের কর্মী, তৃণমূলের সমর্থক, তৃণমূলের ভোটাররা কেউই ওকে পছন্দ করে না এবং দলও সেটা জানে, দলও সেটা মানে তৃণমূল দল আর কি।
হুম হুম
এবং এই দলের মধ্যে প্রবীণ নবীনের প্রশ্নও তো উঠেছিল। আমি অবশ্য তখন নবীনদের পক্ষেই ছিলাম, আমি বরাবরই নবীনদের পক্ষে, আজও নবীনদের পক্ষে সবসময়।
হুম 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 হুম
তো সুতরাং রিটায়ারমেন্ট তো অনেক আগেই করা উচিত ছিল, এবার রিটায়ারমেন্টটা দায়িত্ব নিজেকে নিতে হবে না, নিজের ইচ্ছায় এবার রিটায়ারমেন্ট হবে না। রিটায়ারমেন্ট এবার উত্তর কলকাতার সাধারণ মানুষ, সর্বসাধারণ, এমনকি তৃণমূলের কর্মী ভোটাররাও রিটায়ারমেন্টের বন্দোবস্তটা করে দেবে।
এবং সেই জায়গা থেকেই আগাম একটু কান্না, কান্না জুড়ে সেন্টিমেন্টের ভোট চাওয়া কোন একটা জায়গায় মনে হচ্ছে।
না, সেটাই আর কি, সহানুভূতির চেষ্টা করতে নিজেও জানে মানুষ ওকে ভোট দেবে কেন। মানুষ যদি দেখা না পায়, মানুষ তোমার দেখা নাই রে তোমার দেখা নাই, সুতরাং মানুষের কি করেছে, উত্তর কলকাতার কি হয়েছে, মানুষের জন্য কি হয়েছে, কি পেয়েছে মানুষ, কর্মীরা দেখা পায়নি, কথা বলতে পারিনি, ফোনে পায়নি, এমনকি গত পাঁচ বছরে গর্ব করে বলে আমি তৃণমূলের লোকসভার নেতা, অথচ কলকাতা উত্তরের জন্য হোক, বাংলার জন্য হোক, ভারতবর্ষের প্রেক্ষাপটে হোক, একটা প্রশ্ন করেনি পাঁচ বছরে।
হুম। হুম, হুম। হুম, হুম। হুম। হুম।
মানুষ তাকে ভোট দেবে না?
ঠিক। অনেক ধন্যবাদ তাপস দা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।